Hi friends, welcome to my channel. Ei Vlog Jodi Na Sesh Hoy। দিনটা ছিল 24শে সেপ্টেম্বর। দিল্লি ছেড়ে আমরা কলকাতার দিকে যাচ্ছি। দুর্গাপুজোর ছুটি নিয়ে কলকাতা তো যেতেই হবে, এটাই আমাদের মেন ফেস্টিভ্যাল, মিস করা একদমই যাবে না। কিন্তু বাড়িতে কিন্তু কাউকে জানানো হয়নি, পুরোটাই সারপ্রাইজ। তো আমরা এয়ারপোর্টে পৌঁছে লাগেজগুলো সেট করে আমরা চলে যাচ্ছিলাম চেক ইনের জন্য। তো হঠাৎ করেই সেখানে দেখি আমার মামি শাশুড়ি, ইনি হচ্ছে আমার মামি শাশুড়ি।
দারুণ লাগছে।
হঠাৎ করে যে দেখতে পেয়ে যাব ভাবতেই পারিনি। মামি থাকাতেই অনেকটা হেল্প হয়েছে, তাড়াতাড়ি করে security check in, luggage check in সবই হয়ে গেছে প্রায়। তো আমাদের ফ্লাইট ছিল স্পাইস জেটে 9:45টার, আর আমরা পৌঁছাবো কলকাতাতে মোটামুটি অ্যারাউন্ড 12টা 5-10-এর মধ্যে। স্পাইস জেট, জানি না তোমাদের কীরকম এক্সপিরিয়েন্স আছে, আমাদের তো এর আগে পর্যন্ত এক্সপিরিয়েন্স খুবই খারাপ ছিল, কিন্তু স্পাইস জেট খুবই লেট করে। বাট লাকিলি এই স্পাইস জেটটা অন টাইমে ছেড়ে দিয়েছে এবং পৌঁছে দিয়েছেও আমাদের টাইমের 15 মিনিট আগে। তো কলকাতায় যাওয়ার একটা এক্সাইটমেন্ট তো আছেই, তার ওপরে আছে রিয়াকশান, কার কীরকম রিয়াকশান হয় সেটাই দেখার। তো আমরা বেল্টে দাঁড়িয়ে আছি লাগেজ কালেক্ট করার জন্য, আমাদের লাগেজ চলেও এসছে। এবার শুধু ভালোই ভালোই বাড়িতে পৌঁছে গেলেই হয়। আর বাড়িতে গিয়ে সবাইকে একদম চমকে দেবো, দেখি কার কেরম রিয়াকশান হয়। এই ভেবেই তো আমি খুশিতে আত্মহারা হয়ে যাচ্ছি। এটা হচ্ছে আমার শ্বশুর বাড়ি। শ্বশুর বাড়িতে কেউ জানে না, আমরা অনেকক্ষণ থেকে চেষ্টা করছি, ফোন করছি, কেউ ধরছেও না, ঘুমিয়ে পড়েছে, অনেক রাত, তখন প্রায় 1:30 2টো তো বেজে গেছে। তো বাধ্য হয়ে বেল বাজাতে হলো। বেল বাজানোর পরে আমার শ্বশুরমশাই ব্যালকনি দিয়ে উঠে উঁকি মেরে দেখেছে, দেখে এই যে রিয়াকশান তার, দেখো সবাই।
দরজা খোলো, খোলো খোলো খোলো, তাড়াতাড়ি।
ইনি হলেন আমার শাশুড়ি আর ননদ। সবাই চমকে গেছে, শাশুড়ি তো ভয়ই পেয়ে গেছিলেন।
কতক্ষণ ধরে ফোন করছি, ফোন তোলে না, সব ঘুমাচ্ছে।
লাস্টে পেলাম রিনিকা। আমি আমার হাতে চাপলে কি হয়ে গেল নাকি, আমার ভয় লাগতেছে।
হ্যাঁ, আমি আবার দেখলাম দাদা তিনবার ফোন করেছে, আমি বললাম কি হলো, ফোন করেছে কেন?
চমকে দিয়ে খুবই খুশি হয়েছে শাশুড়ি। আর এই হচ্ছে শুভ, আমাদের ফ্রেন্ড। ফ্রেন্ডসদের মধ্যে শুধু শুভকেই আমরা জানিয়েছিলাম, যেহেতু পাশাপাশিই থাকে, বাকিদেরটা পরে জানাবো এই ভেবেই চলে গেছিলাম আমাদের বাড়ি।
কেমন চমক দিলাম। আচ্ছা, এটা কিন্তু কাউকে বলা যাবে না।
পরের দিন বিকেলবেলা আমাদের বাড়িতে গিয়ে দরজা খটখট করতেই আমার বাবা দরজা খুলে তো অবাক, রিয়াকশানটা দেখো শুধু।
এরপর আমরা অবাক করতে চলেছি আমার মাকে। মায়ের রিয়াকশনটা দেখি, চলো চলো। অনেক দিন বাদে আমার দিদা মারা যাওয়ার পরে আমার মায়ের সাথে দেখা হলো। মা তো খুব ইমোশনাল হয়ে পড়েছিল। দিদা মারা যাওয়ার সময়ও আমরা আসতে পারিনি, তাই দেখে মা আরও ইমোশনাল হয়ে পড়েছে।
কান্নাকাটি করছিস কেন?
আর ভাবতে পারিনি যেখানে জিজ্ঞাসা করছে যে তোরা কিভাবে এলি, আর আমি বললাম যে আমরা তো উড়ে উড়ে এলাম। আমিও অনেক ইমোশনাল হয়ে পড়েছিলাম। এরপর হচ্ছে আমার বোনের পালা। ও তো জাস্ট অবাক হয়ে গেছে দেখে আমাকে। নেক্সট পল্লবদা। পল্লবদা তো কি করবে ভেবে উঠতেই পারছিল না। মুখে হাসি ছিল কিন্তু ভেতর ভেতর অবাকই হয়েছে। চশমাটা পরেছে কিন্তু আবার দেখো খুলে রেখেছে, কি যে করবে বুঝতেই পারছে না। নেক্সট আমার পাশের বাড়ি থাকে আমার ফ্রেন্ড, আমার ছোট্টবেলাকার বন্ধু মৌ। আমি তো মৌ করেই ডাকি, মৌয়ের পালা। মৌকে ডাকা হয়েছে অফিস ফিরে, এই দেখো কি এক্সাইটেড হয়ে গেছে দেখে।
কি ঝুটা তুই, ভিডিও করছে।
নেক্সট অনেক দিন ধরে চেপে রাখার পর ফাইনালি আমাদের বন্ধুদের গ্রুপকে আমরা সারপ্রাইজ করতে যাচ্ছি অষ্টমীর দিন।
আমি পিছনে চলে যাই।
তাও আবার সবাই বলছিল যে আয় কলকাতায় আয়, আমরা বলেছিলাম কি না কলকাতায় এবারে আর যাওয়া হচ্ছে না, যদিও দেখবে ত্রিপর্ণা ও কুন্তল ওদের দুজনের বিয়ে আছে বলে আমাদের ডিসেম্বরে আবার যেতে হবে, তাই জন্য আমরা বলেছিলাম কি না এবারে পুজোতে হবে না, তোদের বিয়েতে যাবো একবারে।
হাত উপরে উঠে গেছে কৃষাণু।
বাট এখানে সবথেকে বেশি এক্সাইটেড তো ত্রিপর্ণাই ছিল আমাকে দেখে। ও ভাবতেও পারেনি যে ওদের কথায় আমরা চলে আসবো হুট করে। এটা ত্রিপর্ণা আর চন্দ্রিমা সবে বিয়ে হয়েছে নতুন, কি মিষ্টি লাগছে ওদেরকে দেখতে। অনেকদিন পর দেখা হলো, ভাবতেই পারিনি যে এত সারপ্রাইজ করতে পারি এরকমভাবে, তাও আবার অষ্টমীর দিন।
এই দাঁড়া, তোকে তিনজন করি, তিনজন আয়, ভিডিও করছি। হ্যাঁ।
আর এদিকে ছেলেগুলো অবাক হয়ে গেছে সব সৌভিককে দেখে। এই ভিডিওটা ভালো লেগে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। টাটা।